বাড়ি এসে সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করে খেতে বসে গেছি। শুধু খাওয়া আর খাওয়া। বাড়িতে থাকলে এত ঘন ঘন খাওয়া হয় না, আর খায়ও না। কেন জানি না, বাবার বাড়ি এলেই বুঝি বেশি খিদে পাই। বাড়িতে এত কাজকর্ম করা হয়, মানে সংসারের যা কাজ আর কি, সেগুলো তো করতে হয়, সেগুলো করার পরেও কিন্তু এতটা খিদে পায় না। আর বাবার বাড়ি এসে কোনো কাজই সেইভাবে করতে হয় না, আর কোনো কাজ করতে গেলেও মা করতে দেয় না, তবুও যেন খিদেটা একটু বেশিই পায়। যাই হোক, মুড়ি মাখিয়ে নিয়েছি। মুড়িটাও আমি মাখাইনি, মাখিয়েছে আমার বোন। তো আমাকে একটু দিল, আমার বরকে দিল, মেয়েকে দিল। মেয়ে তো খায় না, ও খায়নি, ও চা বিস্কুট খেয়েছে। আমরাও চা বিস্কুট খেয়েছি। চা বিস্কুট খাওয়ার পরেই কিন্তু মুড়ি খাচ্ছি, আর মা ওইদিকে রান্না করছে। সকাল সকাল অনেক বক বক করে নিয়েছি, তো চলো এবারে ইন্ট্রোটা দেওয়া যাক। Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে ভিডিও শ্যুট করতে একটুও ইচ্ছা করছিল না, কেননা আজকে তো বাড়ি চলে যাব বলো। দু দুটো দিন মায়ের কাছে ছিলাম, বেশ ভালো লাগছিল। কোন দিক দিয়ে সময়টা যে কেটে যাচ্ছিল ঠিক বুঝতেই পারছিলাম না। কিন্তু আজকে বাড়ি যাওয়ার পালা, আজকে বাড়ি যেতেই হবে। এখানে থাকবো ইচ্ছা থাকলেও তো আর থাকতে পারছি না, তাই না বলো? সোনার পড়া আছে, স্কুল খুলে গেছে, স্কুলে পাঠাতে হবে, তো ওই জন্য আর কি বাড়ি যেতেই হবে। বোন তরকারি কেটে দিল, আমি কিন্তু চুপটি করে বসেই রয়েছি। আজকে সকালে উঠে আমি একটাও কাজ করিনি, সমস্ত কাজ মা আর বোন মিলে করেছে। বোন তরি তরকারি কেটে দিল, আর মা তো সকালে সমস্ত কাজ বাজ সেরে রান্নাটা সারলো। রান্না এখনও কমপ্লিট হয়নি। আলু ভাজা, কলা ভাজা, ডিম ভাজা, মসুরির ডাল, লেবু এগুলো নামিয়ে নিয়েছে। নামিয়ে নিয়ে ভাইকে খেতে দিতে এলো, কেননা ভাই আবার কাজে বেরিয়ে যাবে, ওই জন্য ভাইকে আগে খেতে দিয়ে নেবে, তারপরে বাকি রান্না সারবে। রান্না বলতে আর হয়তো মাটন করবে। মা ভাইকে খেতে দিয়ে আবার মাটন রান্না করতে বসলো, আর আমরা চলে এলাম বিলে। ভেবেছিলাম এবার আর বিলে আসবো না, কিন্তু আমার সোনা কিছুতেই শুনছে না। ও বলছে না বিলে যাব, বিলে যাব। এবারে কি বলতো, বাড়ির থেকে আমি ভেবে রেখেছিলাম যে এখানে এসে বিলে আসবো, এসে রিলস বানাবো। আর তোমরা তো জানোই, যখনই আমি বাবার বাড়ি আসি তখনই কিন্তু বিলে আসি, এসে আমি দুটো হলেও রিলস বানাই। এবারও ওইরকমই ভেবে রেখেছিলাম, কিন্তু এবার আর সেই সময়টা হয়নি। মানে সময় হয়নি বললেও ভুল হবে, সময় ছিল কিন্তু এত রোদ আর এত গরম ছিল, যার জন্য আর আসতে পারিনি বিলে। কিন্তু আমার সোনা তো কিছুতেই শুনছে না, ও সেই বিলে আসবেই, তো ওই জন্য ওকে বিলে আনা হলো। আর এখন এসে কি রিলস বানানো যায় বলো? এখন রোদ আছে, গরম আছে, তার থেকেও বড় কথা বাড়ি চলে যাব, মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে। এখন কি আর রিলস বানানোর মুড আছে?
রিলস বানাতে গেলে আলাদাই একটা এনার্জি দরকার, সেই এনার্জিটা এখন আর আমার মধ্যে নেই, তো জন্য রিলস বানানো হবে না। তবুও দু একটা বানানোর চেষ্টা করব, দেখা যাক কি করি না করি। বোন তো দেখলে একটা রিলস বানিয়ে নিল। বাড়িতে দাঁড়িয়েই দু একটা রিলস বানিয়ে নিয়েছি। এবার আর মাঠের মধ্যে গেলাম না, যেহেতু বাড়ি যেতেই হবে সেজন্য সকাল সকাল বেরিয়ে যাওয়াটাই বেটার হবে। এখানে দাঁড়িয়ে থেকেই বা কী করবো বলো, ভালোও লাগছে না, ওই জন্য বাড়ির দিকেই চলে যাচ্ছি। বাড়ি যাই, গিয়ে দেখি মায়ের রান্নাবান্না কতদূর হলো, তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। সোনা একটুতেই সন্তুষ্ট হয়নি, ও বলছিল ওই ভেতরে যেতে, কিন্তু না, আমি আর গেলাম না। বললাম এবার আর যাবো না, আবার যখন আসবো তখন এসে আবার চেষ্টা করব ওই মাঠের মধ্যে যাওয়া। তো দেখা যাক সে আশা পূর্ণ হবে কি বলতে পারছি না। তোমরা হয়তো ভাববে আশা আবার পূরণ হবে না কেন, কেননা এখনকার মানুষের তো আর কোনো গ্যারান্টি নেই, আমার তো মোটেই কোনো গ্যারান্টি নেই। যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আসবো, আর আমি আসলেই যে আমার বোন আসবে এমন তো কোনো মানে নেই, তাই না? বোনের যেহেতু বিয়ে হয়েছে, এবার আমি আসলে হয়তো বোন আসলো না, বোন আসলে হয়তো আমি আসলাম না, এরকমটাই হয়। তো যখন হয়তো দু বোন আবার একসাথে হব তখনই আবার হয়তো আসবো, কেননা একলা একলা তো আর এই সমস্ত জায়গায় ঘুরে বেড়াতে ভালো লাগে না, ওই জন্য আর কি এই কথাটা বললাম। তো বাড়িতে এসেই খেতে বসে গেছি, এসে দেখছি মায়ের রান্না হয়ে গেছে। মা আবার মটন করলো আর পটল ভাজলো, ডাল, আলু ভাজা, কলা ভাজা, পটল ভাজা আর মটন। আরও কিছু করবো বলছিল, শাক টাক নিয়ে আসবে, আমি বলছি না মা ওইসব করো না বেকার, কেননা এই দুটো দিন এত কিছু খেয়েছি না, সত্যি কথা বলতে মাংসের প্রতি এক ফোঁটাও ভক্তি ছিল না, কেননা মটন যেহেতু হয়নি সেই জন্য আর কি বাবা বললো না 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 মটন না খেয়ে তোদের বাড়ি যাওয়া হবে না, ওই জন্য আর কি বাবা আবার সেই মটন আনালো। মটন যখন এনেছে রান্নাটাও হয়েছে, খেতে তো হবেই তাই না? তো দুটো খাবো, খেয়ে আর বসবো না, খেয়ে বেরিয়ে যাব। আরও একটু আগে বের হতে পারলে ভালো হতো। আসলে কি বলতো, আমি ভেবেছিলাম বিকেল টাইমটা যাব, কিন্তু আমার বর বলছে না এখনই বেরিয়ে চলো, আবার সেই বিকেলে গেলেও সেই যেতে হবে, এখন গেলেও যেতে হবে। তো ওই জন্য আর কি ও যখন বারবার বলছে চলো বেরিয়ে যাই, ওই জন্য ভাবলাম যে না আর বেকার বসে থেকে লাভ নেই, সেই বিকেল হলেও আমাকে যেতেই হবে, ওই জন্য খেয়েই বেরিয়ে পড়বো। বোন আর ভগ্নিপতি বসলো না, মানে বোন আর ভগ্নিপতি তখন ডাল আলু ভাজা ওই সমস্ত কিছু দিয়ে দুটো ভাত খেয়েছিল, তো ওই জন্য ওরা একটু পরে বসবে। ওরাও আজকে বাড়ি চলে যাবে, ওরাও আজকে থাকবে না। তো ওরা কখন যাবে কি জানি, আমরা তো বেরিয়ে যাই তারপরে ওরা যাবে, কেননা ওদের বাড়ি তো বেশি দূর না, আমাদের বাড়িটা অনেকটা দূর, সে কতটা রাস্তা পাড়ি দিতে হবে তারপরে সে বাড়ি পৌঁছাবো। মানে আসার সময় তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু যখন বাবার বাড়ি থেকে বাড়ি যাব ভাবি তখন না মানে পৌঁছাই না, মনে হয় যেন কতটা রাস্তা যেতে হয়। আর যখন আসি তখন আনন্দেই কিন্তু চলে আসি, বুঝতেও পারি না যে অনেকটা রাস্তা। খেয়ে উঠেই রেডি সেডি হয়ে একেবারে রাস্তায় চলে এসেছি, এবারে বাড়ি চলে যাব। আর আমার সাথে সাথে আমার বোনও রেডি হয়ে গেছে, ও বলছে আর থাকবে না, বাড়ি চলে যাবে। তো ওকে আমি বলছিলাম তোরা বিকালে যাস, কেননা ওদের বাড়ি তো আর বেশি দূর না, মানে কাছেই, আর আমাদের বাড়ি তো অনেকটা দূরে। আর আমার বাবা এইসবে কাজের থেকে এলো, এসে মেয়েকে পয়সা দিচ্ছে। প্রত্যেকবার মানে প্রত্যেকটা দিন আমার বাবাকে দিতেই হবে পয়সা, মানে আমার মেয়ে নিতেই চাইছিল না, তবুও জোর করে দিয়ে দিল। যে কটা দিন আমার মেয়ে এখানে থাকে প্রত্যেকটা দিন বাবা ওকে নিয়ে যাবে দোকানে, মানে কত রকম বায়না আর কত কিছু যে কিনে দেবে, তোমাদের যদি সবটা দেখাতে পারতাম তাহলেই বুঝতে পারতে। মানে অধৈর্য, আমার মেয়ে বলতে আমার মা বাবা যেন অধৈর্য, এত ভালোবাসে। ওই জন্যই সোনা এখান থেকে যেতেই চায় না, বলবে আমি ওখানেই থাকবো ওখানেই থাকবো। কিন্তু ওখানে থাকলে কি আর চলবে বলো? আমারও তো বাড়িতে মন খারাপ করে, তাই না? আমিও তো একলা থাকি, ওটা আমার মেয়ে বুঝতেই চায় না। তো আমি একটুখানি জল ভরে নিলাম, কেননা এত দূরের রাস্তা জল তেষ্টা পাবেই, ওই জন্য আর কি জল নিলাম। আর ওই যে ওখানে দুজন দাঁড়িয়ে আছে দেখছো, ওটা হচ্ছে আমার বান্ধবীর কাকিমা। তো বলছে কবে এলি আর কবেই বা যাচ্ছিস? তো আমি বললাম এই এসেছিলাম আবার চলে যাচ্ছি। এবারে চলো উঠে যাই, কি আর করব, কষ্ট হলেও কিছু করার নেই, বাড়ি যেতেই হবে।
ওইদিকে কি দেবো?
ঠিক আছে, ঠিক আছে।
ব্যাগ কই, ব্যাগ দে।
কই হারবে এমান তো তোল।
এখন ওখানে নপাড়া মনে করছে আজকে যাবো, হ্যাঁ নপাড়া খেজুরি এই কাজ যাবো মৎস্য।
চল।
মৎস্য কাছে যাবে নাকি?
আপনি যাবেন এক হুম
মিথ্যে কথা বলছে বাবা।
মৎস্য না
হুম।
হ্যাঁ না না, এই যে এখানে এখানে ছিল, এখানে নিয়ে গেল না যে।
দাদু যাবে আগে।
আরে মিথ্যে কথা বলছে, মচ্ছব নেই কখনো, মিথ্যে কথা।
না, গান হয়ে গেছে সব।
ওঠো বাবা।
গান কোথায়?
গান এখনো দুদিন করে গান আছে এখানে,
কোথাও গান না, সব গান হয়ে গেছে।
যেও কাকি।
মাথা বেড়া আসবে হবে আমার পাগলা শোনা ঘুরু
দুদিন করে গান আছে।
ধরো বাবা,
শোনা, আস্তে আস্তে যাবা।
নদীর বাড়ি গেলে তো ঘন্টা খানেক দেরি হবে কি?
এই আস্তে আস্তে যাবি, আর বাড়িতে ফোন করবি, আমাদের ফোনে মনে হয় ফোন করবে।
বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি, আর মিনিট কুড়িকের রাস্তা আছে। যদিও বেলা প্রায় অনেকটা হয়ে গেছে, অনেকটা হওয়ারও কারণ আছে, আমাদের মহিষবাথানে একটু দরকার ছিল, তো ওখানেই এক ঘন্টা মতো লেট হয়ে গেছে, ওই জন্য বের হয়ে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেল। যাই হোক, এই দোকানে একটুখানি নামলাম ক্ষীরমালাই নেবো বলে। সোনা চাইছিল ছোটো ছোটো ক্ষীরমালাই হবে, মানে ক্ষীরের মধ্যে ছোটো ছোটো মিষ্টি থাকবে, কিন্তু না, এখানে বড় বড় মিষ্টি, মানে ছোটো ছোটো ছিল, তো ওইগুলো যেন কেমনই লাগছে দেখতে, ওই জন্য বললাম বড় ডাব্বাটাই নিয়ে নাও। ওই জন্য একশো টাকা দিয়ে বড় ডাব্বাটাই নেওয়া হয়েছে। সোনা তো ভীষণ খুশি, যদি ছোট ছোট হতো তাহলে আরও বেশি খুশি হতো। আমি বললাম না মানে ওটাই একই রকম, মানে দুটোরই একই টেস্ট, ছোটোগুলোরও যা স্বাদ বড়োগুলোরই সেই স্বাদ, ওই জন্য বেশি করে নিয়ে নিয়েছি, ও ফ্রিজের মধ্যে রেখে রেখে খাবে। তো চলো এবারে বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
এখন তিনটে তিরিশ বাজে, বাড়ি এসে আগে গা ধুয়ে নিলাম, আর জলও সেই গরম, সেই গরম জলে গা ধুয়ে নিয়েছি। নিয়ে এসিটা অন করলাম, এত গরম লাগছে কি বলবো। যতক্ষণ গাড়িতে ছিলাম মানে গরমটা অতটাও বুঝতে পারছিলাম না, ওই রোদের তাপটাই লাগছিল গায়ে, কিন্তু গরম অতটাও লাগছিল না। যেই বাড়িতে এসে পৌঁছেছি কি বলবো, এত গরম এত গরম। স্নান করলে ভালো হতো, কিন্তু গরম জলে আর স্নান করলাম না, গায়েই জল দিলাম। আগে একটু রেস্ট করি, যা কারেন্ট মনে হয় চলে যাবে। আগে একটু রেস্ট করি, রেস্ট করে তারপরে অন্য কিছু। চুপচাপ শুয়ে থাকবো এখন, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এমন ভাগ্য আমাদের কি বলবো, বাড়ি এলাম, এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এসিটা অন করে শুয়ে থাকবো, মানে কত আশা, এত গরম লাগছে। ঘরটা ঠান্ডা হয়েছিল ঠিকই, মানে ঘরটা ঠান্ডা হওয়ার পরে থেকে কারেন্ট আপ ডাউন করছে, এই ভোল্টেজ চলে যাচ্ছে, একবার ভোল্টেজ আসছে, এরকমই হচ্ছে, এসি আর চলছে না। গরমে যা আবার তাই হয়ে গেলাম। সোনাকে একটু ক্ষীরমালাই দিলাম, ও খাচ্ছে, আর অল্প একটু ভাত বসালাম। আমার খিদে নেই, আর বর তো বেরিয়ে গেছে, কিন্তু ও যখন বেরিয়ে আসে আমাদের বাড়ি থেকে তখন ও ভাতই খায়নি, এইটুকু মতো ভাত খেয়েছে। ওর তো আসার সময় মনটা এমনিতেই খারাপ হয়ে যায়, তখন কি আর খাওয়া আসে। আর তাছাড়া ও বলছিল বিকেলে আসবো, আর আমরা দুপুর টাইমে চলে এলাম, ওই জন্য আর কি। ওই দেখো সোনা ওখানে বসে বসে খাচ্ছে ক্ষীর মালাই। মানি মান্তা হেব্বি। আলু সেদ্ধ ভাত বসিয়েছি, সাড়ে চারটে বেজেই গেছে। এই যে ভাতটা নামিয়ে সোনাকে একটু দেবো, আর আমার যদি ইচ্ছা হয় একটু খাবো। একটু হাওয়া নেই, গাছের পাতা একটাও নড়ছে না, যে একটুখানি বাইরে বসে থাকবো না। মালা কানের পলা সমস্ত কিছু খুলে ফেলেছি, এত গরম লাগছে, আনচান আনচান করছে গরমে। সোনাকেও খুলে দিয়েছি, এত গরমের মধ্যে কি আর ভালো লাগে বলো। একটু ফ্যান চালাই, কি আর করা যাবে, ফ্যান ঘুরবে কি তাও সন্দেহ আছে, যা ভোল্টেজ দেখি। ফ্যানটাও ভালো ঘুরছে না, এই দেখো ছি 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 ছি, এরকম করলে কি আর হয় বলো তো। ভাতটা নামিয়ে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা ঘরে ছিল, এই যে ভাজলাম। এবার আলুটা মাখাই, মাখিয়ে সোনাকে দুটো ভাত দিই আর আমি একটু ভাত খাই। অটাইম হয়ে গেল, কিন্তু খিদে যখন পেয়েছে একটু খেয়েই নিই, আবার রাতে দেখা যাবে। তো চলো ভাতটাকে খেয়ে নিই। কারেন্ট এখনও আসেনি, আসেনি বললে ভুল হবে, কারেন্টের তো ভোল্টেজই নেই, যার জন্য বাইরেই বসলাম। আগে খেয়ে নিই, খেয়ে একটু নিচে যাব। মানে ভোল্টেজ না এলে কি আর হয় বলো, আর ধৈর্য নেই এই গরমে।
এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি দশটা পঁয়ত্রিশ, আর দশটা পঁয়ত্রিশে আমার বর নিজে হাতে ভাত বেড়ে নিয়ে খাচ্ছে। কেন বলো তো, এত শরীর খারাপ লাগছে আমার, কি বলবো। তোমাদের তো তখন বললাম ভাত টাত খেয়ে একটু নিচে যাব, নিচেও যাওয়া হলো না। আর ওই যে কারেন্ট সেই গেছে, গেছে বলতে ওই যে ভোল্টেজ নেই, ভোল্টেজ আর আসে না। আর এত ঘামছিলাম আর এত অসহ্য লাগছিল, ওই জন্য আর কি নিচে যাওয়া হয়নি। তারপরে ভোল্টেজ এলো সন্ধ্যা সাতটার সময়, ভোল্টেজ এলো, তারপরে এডিট করলাম। সেই এডিট করতে বসেও যেন এডিট আর কমপ্লিট হয় না, এত রাগ লাগছিল আজকে কি বলবো। কোনো রকমে এডিটটা কমপ্লিট করেই সেই শুয়ে রয়েছি, আর ভাল লাগছে না উঠতে। তো ওই জন্য বর এলো বাজার থেকে, একটু চাউমিন এনেছিল। চাউমিনটা অবশ্য সোনা খেয়েছে, আমি খাইনি। আমি ভেবেছিলাম দুটো ভাত খাবো, কিন্তু ভাতটাও খেতে ইচ্ছা করছে না, যার জন্য আমি আর ভাত খেলাম না। তো বরকে বললাম তুমি ভাত বেড়ে খেয়ে নাও। আমার বর বক বক করছিল, হ্যাঁ রাতের বেলায় কেউ ভাত না খেয়ে শোয় নাকি, ওই জন্য এত শরীর খারাপ করে, এরকম বলছিল। বলছে তোমার এত বক বক করার কী আছে আমি বুঝি না, আমার শরীরটা খারাপ লাগছে আমি খাবো না, আমাকে কি মেরে ফেলার ধান্দা তোমার, এরকম বলছিলাম। কিন্তু কি বলতো, আজকে ভেবেছিলাম রাতটা হয়তো ভালোভাবে কাটবে দুজনের, কিন্তু না, সেটা তো আর হয়ে উঠলো না। এত শরীর খারাপ করলে কি আর ভালো লাগে বলো। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।